শোনাই, তোর জন্য দেখ আমি ললিপপ এনেছি। দেখ কেমন খেতে।
ভালো ভালো হেভি হয়েছে।
তাই? তাহলে ললিপপগুলো খা। হ্যাঁ, কি করছিস?
এই ফুল খাচ্ছি।
কুল খাচ্ছিস? তাই? আচ্ছা খা। ওরে বাবা, এ কি? এ তো দেখছি ওদের ছাদে ভূতু। উমা মামা মামা, শোনাই পালা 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 পালা, শিগগিরই পালা। এই কি করছিস? জল ছেড়ে দিয়েছিস কেন?
ওই যে জলে তো থাকে।
ও কুমির জলে থাকে, তাই তুই গামলায় কুমির রয়েছে বলে জল ছেড়ে। বাবা, জল পেয়ে কি আনন্দ তোর কুমির রে। ও এর জন্যই জলটা ছেড়ে দিয়েছিলি। জল পেয়ে ও ভীষণ খুশি, লাফালাফি করছে আবার। বাবা বাবা, আচ্ছা খুব ভালো কাজ করেছিস।
আর ভাব আছে নিজে নিজে ফুল গুছিয়ে পাখির ওখানে বসে।
এ কি হলো, কি করছিস আরুশী? বক বক করছিস কেন অত একা একা?
একলা অত থালা দিকে ছিটিয়ে লেগেছে, আমার এখন ফুল গুছাতে হচ্ছে।
তোকে ফুল গুছাতে হবে? এই পটল তো এখানে দাঁড়িয়ে আছে। এ মা, তা তুই গুছাচ্ছিস কেন? ও গুছিয়েছে, ও এরকম করে ছড়িয়েছে, ও গুছাবে, তুই গুছাচ্ছিস কেন?
এমনি।
হ্যাঁ, তুই এমনি গুছাচ্ছিস নাকি তোর মা বকবে ওর জন্য গুছাচ্ছিস? ওই জন্যই গুছাচ্ছিস? আর কি, নাও পটলকে আরও ভালোবাসো, পটলের সব নোংরা কাজগুলো তোমাকেই করতে হবে। নাও করো এবার বসে বসে, আমি এবার চলে যাই বাবা, আমি এবার খেলতে গেলাম, তুই বাড়ি থেকেই কাজগুলোই কর। টা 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 টা।
বাঘের বাচ্চা 200 টাকা, 200 টাকা, বাঘের বাচ্চা 200 টাকা।
কি বিক্রি করছে?
বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা কই?
এই যে।
ওরে বাবা রে, তো সত্যি সত্যি বাঘের বাচ্চা তো।
নেবেন নাকি?
কত করে, কত করে?
30 টাকা।
আচ্ছা, আপনি বাঘের বাচ্চাটা কোথায় পেলেন?
জঙ্গল থেকে নিয়ে এসেছি।
জঙ্গল থেকে নিয়ে এসেছেন? নিয়ে এসে বিক্রি করছেন? আপনাকে তো পুলিশে ধরে নিয়ে যাবে, এগুলো তো বেআইনি। আপনি বাঘের বাচ্চা বিক্রি করছেন, আপনাকে তো পুলিশে ধরে নিয়ে যাবে।
নেবে না?
নেবে না? ও মা, দেখো বাঘের বাচ্চা বিক্রি করছে।
বলে দেবো।
তা আপনি বাঘের বাচ্চা নিয়ে এসে বাঘের মা কিছু বলেনি আপনাকে?
না।
তাই?
হ্যাঁ।
কিচ্ছু বলেনি?
না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নিন টাকা নিন, আমাকে এই বাঘের বাচ্চাটাই দিয়ে দিন, আমি আবার দেখি জঙ্গলেই ছেড়ে দিয়ে আসবো। ওর মা হয়তো কান্না করছে বাচ্চার জন্য। নিয়ে নিন, নিয়ে নিন, আপনি তো পয়সা ছাড়া দেবেন না। এ নিন, এ নিন, পয়সা নিন।